ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আগামী চব্বিশে ডিসেম্বর কিন্তু লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের কর্মসূচি রয়েছে এবং প্রধানমন্ত্রীর লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আগে বাবুঘাটের থেকে গঙ্গাজল নিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠ ও খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হলো। সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আগে। আর এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল রয়েছেন। বিশ্বজিৎ, প্রধানমন্ত্রী লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আগে বাবুঘাট থেকে গঙ্গা জল নিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠ ও খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হলো, কারা কারা উপস্থিত রয়েছেন সেখানে?
দেখো, প্রথমে যেটা জানানোর চেষ্টা করব যে প্রধানমন্ত্রীর যে চব্বিশ তারিখে যে সভা রয়েছে এবং সেখানে লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে এবং সেই গীতা পাঠ হওয়ার আগেই কিন্তু ব্রিগেড গ্রাউন্ডে দেখা গেল যে সাধু সন্তরা প্রায় একশো জনের মতো সাধু সন্ত তারা উপস্থিত হয়েছেন এবং সেখানে কিন্তু তারা গঙ্গা থেকে অর্থাৎ বাবুঘাট থেকে কিন্তু তারা গঙ্গা জল নিয়ে
হুম
সেখানে উপস্থিত ছিল। পুরীর ধ্বজা থেকে আরম্ভ করে বিভিন্ন সাধু অর্থাৎ সাধুরা বিভিন্ন জায়গার যে মাটি, সে মাটি পর্যন্ত তারা সাথে করে নিয়ে এসেছিলেন এবং সেখানে পুজো অর্চনা এবং গীতা পাঠের মাধ্যমে কিন্তু আজকে তারা শুভ সূচনা করলেন।
হুম হুম
এবং সেখানে খুঁটি পুজো যেমন হলো, তাদের যেটা বক্তব্য যে এই মাঠে তারা শুদ্ধ করলেন, অর্থাৎ প্রধানমন্ত্রী আসার আগেই সেই মাঠকে শুদ্ধ করেই তারা গীতা পাঠ করবেন, অর্থাৎ প্রধানমন্ত্রী যেদিনকে চব্বিশ তারিখে গীতা পাঠ করবেন সেদিনকেই কিন্তু তার আগেই তারা এই কাজটা সেরে ফেললেন এবং পাশাপাশি সেদিনকেও কিন্তু উপস্থিত থাকবেন সাধু সন্তরা।
হুম হুম
এছাড়াও কিন্তু আজকে যখন তারা গীতা পাঠ করছেন এবং পাশাপাশি এই মাঠটিকে শুদ্ধ করছেন, সেই সময় শঙ্খ বাজিয়ে এবং বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করে নিয়ে এসে গঙ্গার জল দিয়ে টোটাল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডটাকে শুদ্ধিকরণ করলেন এবং সেখানে উপস্থিত ছিলেন একাধিক সাধু থেকে আরম্ভ করে bjp bjp নেতা শঙ্কুদেব পান্ডা।
হুম হুম
তিনি যেটা দাবি করলেন যে এটা bjp র প্রোগ্রাম নয়, কিন্তু সাধু সন্তরা যেহেতু লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে এবং সেই গীতা পাঠ যেহেতু হিন্দু শাস্ত্র মত মেনেই কিন্তু এই কাজটা হচ্ছে এবং সাধু সন্তরা হিন্দু শাস্ত্রকে ভালোবাসে এবং সেই কারণেই তারা এসছেন এবং সেখানে তারা পুজো করছেন।
হুম হুম হুম
সেই এই পুজো প্রায় ঘন্টা তিন চারেক ধরেই চলবে এমনটাও কিন্তু সাধু সন্তরা জানাচ্ছেন।
হুম
এবং এই মুহূর্তে কিন্তু এখন গীতা পাঠ চলছে এবং সেই গীতা পাঠ চলবে এবং পাশাপাশি কিন্তু বিভিন্ন যে পুজো, সেই পুজো অর্চনাও তারা সারবে।
হুম ধন্যবাদ বিশ্বজিৎ।
অঙ্কিতা।
আগামী চব্বিশে ডিসেম্বর লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ কর্মসূচি রয়েছে। প্রধানমন্ত্রী লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের আগে বাবুঘাটের থেকে গঙ্গা জল নিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতাপাঠ ও খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হলো, সেই ছবি আমরা আপনাদেরকে দেখালাম।